Bangla Times লাইভে আপনাদেরকে স্বাগত। তো অনেক দিন হয়ে গেল আমি লাইভে আসিনি, আজকে লাইভে আসলাম। মানে লাইভে আসলাম আপনাদের সাথে আমাদের শিলিগুড়িরই একটি খুবই গুরুত্বপূর্ণ খবর, সেটাই আপনাদের সামনে তুলে ধরার জন্যে। এটা উত্তরবঙ্গ পেপার, এটা আজকে রবিবার 15 তারিখ, 15ই জুন 2025। পড়ুয়া সংখ্যা হচ্ছে 200, ক্লাসরুম একটি। এটা উত্তরবঙ্গ পেপার, আপনাদের দেখালাম। তো এটা নিয়ে আমি কেন আসলাম আপনাদের সামনে, যে যেখানে আমাদের পশ্চিমবাংলায় আজকের ডেটে প্রাথমিক শিক্ষা ব্যবস্থা তো প্রায় ডুবে গেছে, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা প্রায় ডুবে গেছে, কিন্তু তারপরেও বাচ্চাদের স্কুলমুখী করতে সরকার নানা রকম স্কিম বের করছেন, যেখানে mid day meal তো খাচ্ছেই, বাচ্চাদের বই খাতা, এবং এখন শোনা যাচ্ছে মাস্টারদের নির্দেশও দিচ্ছেন বাড়ি বাড়ি গিয়ে কোন ছাত্র আসতেছে না, কেন আসতেছে না সেটাও খবর নিতে। মানে এগুলো সব সরকার দেখাচ্ছে যে সাধারণ গরিব মানুষের বাচ্চারাই তো এই স্কুলে যান, প্রাইমারি, প্রাথমিক বা সরকারি স্কুলে বেশিরভাগ দেখা যাচ্ছে। তো এই বাচ্চাদেরকে কি করে স্কুলমুখী করা যায়? তো এত সমস্ত যে প্ল্যান, এত সমস্ত স্কিম, শুধু কি মানুষ দেখানো? যদি মানুষ দেখানো না হয়, সরকার সেটাকে যদি শিলিগুড়ি পুর নিগমের 7 নম্বর ওয়ার্ডে বিদ্যাসাগর পল্লী এলাকার থাকা হিন্দি মাধ্যম এই প্রাথমিক স্কুলটিতে বর্তমানে 200-রও বেশি পড়ুয়া রয়েছে। সেই অনুপাতে শিক্ষকও আছেন, শিক্ষকও আছেন, চিন্তা করুন। তবে ক্লাস ঘর মাত্র একটি, সেখানেই চলছে প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের ক্লাস। এটা হচ্ছে কথা। আর সবথেকে যেটা বড় কথা, এই স্কুলটি দীর্ঘদিন থেকেই নাকি ভাড়া বাড়িতে চলছে এবং সেখানে নাকি পরিকাঠামো বাড়ানোর মতো কোনো সুযোগ নেই, বহুদিন থেকে ভাড়া বাড়ি। মানা যায়? একটা সরকারি প্রাথমিক প্রাইমারি স্কুল, সেটা দীর্ঘদিন থেকে ভাড়া বাড়িতে চলছে এবং সেটার উন্নয়নের জন্য আমাদের শিলিগুড়ির প্রাথমিক বিদ্যালয়ের সংসদের চেয়ারম্যান গৌতম দেব, তিনি মেয়র এবং তিনি আবার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান। চিন্তা করুন, মেয়র প্লাস সংসদের মানে বিদ্যালয় সংসদের চেয়ারম্যান স্কুলটি পরিদর্শন করে যাওয়ার পরেও কোনো পরিকাঠামোগত উন্নতি হয়নি। স্থানীয় কাউন্সিলর তথা স্কুল পরিচালন সমিতির সম্পাদক আবার পিন্টু ঘোষ বলেন, স্কুল আগে শৌচালয় ছিল না, সেই ব্যবস্থা আমরা করে দিয়েছি, শৌচালয়ের ব্যবস্থা করে দিয়েছে, খুব ভালো। এলাকায় দুটো হাই স্কুল আছে, তাদের সঙ্গেও কথা বলেছিল সকালবেলা করে সেই স্কুলে যাতে হাই স্কুলগুলোতে সেই ক্লাস নেওয়া হয়, কিন্তু হাই স্কুলের পক্ষ থেকে কর্তৃপক্ষের তরফে কোনো পজিটিভ সাড়া পাওয়া যায়নি। চিন্তা করুন। এবার সবথেকে বড় কথা হচ্ছে, এবার কি বলা যাবে, যারা এই দায়িত্বে আছেন, মানে মেয়র তো গিয়েছেন, গিয়েও সেখানে কোনো উন্নয়ন হয়নি। আবার যিনি কাউন্সিলর তথা স্কুল পরিচালন সমিতির সম্পাদক, তিনি আবার বলছেন যে লেট্রিন মানে শৌচালয় ছিল না, সেটা করে দিয়েছেন। হাই স্কুলের সঙ্গে কথা বলা হয়েছে সেখানকার, সেখানে যাতে মানে মর্নিং হিসেবে চালানো যায় স্কুল, এই ক্লাস ওখানে করা যায়, তাদের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। আবার শিলিগুড়ি শিক্ষা জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার বলছেন, দিলীপ রায় বলেন, সরি দিলীপ কুমার না, দিলীপ রায়, ইনি হচ্ছেন শিক্ষা জেলার, শিলিগুড়ি শিক্ষা জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান। স্কুলটি একটি ভাড়া বাড়িতে বহু বছর ধরে চলছে, বহু বছর, তিনি নিজের মুখে বলছেন, সেখানে পরিকাঠামো বাড়ানোর মতো সুযোগ নেই, বহু বছর ধরে চলছে, পরিকাঠামো বাড়ানোর সুযোগ নেই, সবই ঠিক আছে, তাহলে এতদিন থেকে এরা করছেটা কি? যে দুই একটা তিনটা নাম পাওয়া গেল, এই তিনটা নামই তার মানে মেন। গৌতম দেব হচ্ছেন প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান, আরেকজন হচ্ছেন স্থানীয় কাউন্সিলর, যিনি হচ্ছেন স্কুল পরিচালন সমিতির সম্পাদক, আবার আরেকজন হচ্ছেন শিলিগুড়ি শিক্ষা জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান। তাহলে এই তিনটা লোকের মূল বক্তব্য এখানে আছে, তার মানে এই তিনটা লোকেরই কিছু না কিছু কাহিনী আছে। এরা ইচ্ছা করলে কিছু করতে পারতো, না পারলে তারা সোশ্যাল মিডিয়ায় দিত, মুখ্যমন্ত্রীকে জানাতো, হয়তো সেটাও করছে ভিতরে ভিতরে কাগজে কলমে, মানে কারণ পাবলিককে জানানো হবে না, কারণ পাবলিককে জানলে তো জানতে চাবে না। অথচ এখানকার শিক্ষিকার বক্তব্য আছে যে প্রধান শিক্ষিকা ববিতা শাহ জানান, পরিকাঠামোর উন্নত করার কথা পুরনিগম থেকে প্রাথমিক বিদ্যালয় সংসদে অনেকবার জানানো হয়েছে, চিন্তা করেন, কিন্তু তারপরেও কোনো পরিবর্তন হয়নি। পরিকাঠামোর উন্নত করার কথা পুরনিগম থেকে প্রাথমিক বিদ্যালয় সংসদে অনেকবার জানানো হয়েছে। তাহলে এই বিদ্যালয় যে সংসদ, এই সংসদ বসার কারণটা কি? এই সংসদের কাজ কি? যদি এই ধরনের স্কুলের পরিবর্তন বা উন্নয়ন এরা করতে না পারে, তাহলে কিসের উন্নয়ন করবে? যে স্কুলে বাচ্চা নেই সেগুলোতে মাস্টার পাঠানোর, না যে স্কুলে বাচ্চা কম সেখানে মিড ডে মিল যাতে টাইমলি পৌঁছা যায় সেটা দেখানোর জন্য? কি বলবেন? যাই হোক বন্ধুরা, আমার সকালবেলায় যখন এই খবরটা পড়ি তখন থেকেই মানে ভিতরে একটা কেমন যেন চলছে, মানে কি চলছে মানে বলে বোঝাতে পারবো না। যার জন্যে আমি লাইভে আসলাম। যে পেপার তো আমরা সবাই কম বেশি পড়ি না, বেশিরভাগ পড়ি না, আবার পড়লেও এটা আজকে 15 তারিখ জুন মাসের রবিবার 5 নম্বর পাতায়, উত্তরবঙ্গের 5 নম্বর পাতায়, ভিতরে পাতায় আছে। তো আমরা সকলেই হয়তো অতটা লক্ষ্যও করি না, কিন্তু আমার মনে হলো যে এটা অতি গুরুত্বপূর্ণ একটা খবর। কারণ যেখানে স্কুল আছে, পর্যাপ্ত মাস্টারমশাইরা আছেন, দিদিমণিরা আছেন এবং 200-রও বেশি ছাত্র, এবং সেখানে নতুন করে অ্যাডমিশন হবে, তারা কিন্তু স্কুল কর্তৃপক্ষ অ্যাডমিশন নিতে পারতেছে না, কারণ সেখানে ক্লাসরুম নেই। এবং এই খবরটা পড়তে পড়তে ফিনিশিংয়ে যেটা দেখলাম যে এটা ভাড়া বাড়িতে স্কুল চলছে বহু বছর ধরে, এটা পরিকাঠামো বাড়ানোর মতো সুযোগ নেই, সুযোগই নেই। কি হবে শেষে? এরকম না করুক যে এটা এখানে ভাড়া বাড়ি উঠিয়ে দেওয়া হলো, এই বাচ্চাগুলোকে আবার অন্য অন্য স্কুলে অ্যাডমিশন করাও, মানে যাতে নামও নিশানা না থাকে। অথচ আপনারা লক্ষ্য করবেন, আমি অনেক জায়গায় ঘুরেছি এরকম সোশ্যাল মিডিয়া ভিডিও করার জন্য, পুরো সংখ্যা নেই, 13-14 জন, 15 জন, সেখানে স্কুল ঘরও আছে, ক্লাসও আছে 3-4টা, আবার নতুন করে একটা ছাদের ঘর বানিয়ে রেখেছে, নতুন ক্লাস কক্ষ, এরকম অনেক স্কুলে পাবেন। কি করে হবে আমাদের সাধারণ গরিব মানুষের ছেলে মেয়েদের লেখাপড়া, কি করে কি হবে? যাই হোক, ভালো থাকবেন, সজাগ থাকবেন। যদি আমার এই লাইভ ভিডিওটি কেউ দেখে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।